দর্শক, আমাদের পাঁচ নম্বর ধাপটি হচ্ছে লাইসেন্স প্রাপ্ত রিক্রুটিং এজেন্টদের মাধ্যমে বিদেশে যান এবং বিনা রসিদে রিক্রুটিং এজেন্ট বা সাব এজেন্টদের সাথে আমরা কখনোই টাকা লেনদেন করব না। প্রিয় দর্শক, এটি দ্বারা বোঝানো হয়েছে বাংলাদেশে দুই হাজারেরও বেশি রিক্রুটিং এজেন্সি রয়েছে, তার মধ্যে বেশ কিছু রিক্রুটিং এজেন্সিগুলো লাইসেন্স ছাড়া, আর বেশ কিছু রয়েছে লাইসেন্স প্রাপ্ত। তাই যে সকল রিক্রুটিং এজেন্সি লাইসেন্স প্রাপ্ত, আমরা সেই সকল রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশে যাব এবং কোনো প্রকার বিনা রসিদে আমরা কোনো ধরনের রিক্রুটিং এজেন্ট বা তাদের সাব এজেন্টদের সাথে আমরা কোনো প্রকার টাকা লেনদেন করব না। কারণ এখানে টাকা পয়সা দিতে গেলে অবশ্যই আমাদেরকে প্রমাণপত্র রাখতে হবে, আমরা কিসের মাধ্যমে টাকা দিলাম তার কি প্রমাণ রয়েছে। আর আমরা যদি রিক্রুটিং এজেন্ট লাইসেন্স প্রাপ্ত এজেন্ট ছাড়া অন্য কোনো এজেন্টদের মাধ্যমে আমরা যদি বিদেশে যাই, তাহলে সেক্ষেত্রে ও আমাদেরকে টাকা যে দেবো তার প্রমাণপত্র রাখতে হবে। লাইসেন্সপ্রাপ্ত রিক্রুটিং এজেন্ট ছাড়া অন্য কোনো রিক্রুটিং এজেন্টের মাধ্যমে আমরা যদি বিদেশে যাই, তাহলে সেক্ষেত্রে আমাদের মানব পাচার হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তারা আমাদের কাছে রসিদ ছাড়াই টাকা পয়সা লেনদেন করে। অতএব আমরা সেক্ষেত্রে সতর্ক থাকব। লাইসেন্সপ্রাপ্ত রিক্রুটিং এজেন্টের মাধ্যমে আমরা বিদেশে যাব এবং বিনা রসিদে টাকা পয়সা এজেন্টদের সাথে বা সাব এজেন্টদের সাথে আমরা লেনদেন করব না।